নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের আহ, অনুশীলনী নয় পয়েন্ট একের উদাহরণ দশ নিয়ে আলোচনা করব। আহ, অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, প্রায় পরীক্ষায় আসে। তো প্রমাণ দেওয়া আছে, প্রমাণ করো root of one minus sine A divided one plus sine A equal sec A minus tan A, প্রমাণ করতে হবে। তো আমরা বাম পক্ষ কাজ করব, বাম পক্ষ কাজ করে ডান পক্ষ নিয়ে আসবো। তো আমরা প্রথমে লিখবো left side one minus sine A divided one plus sine A root of. তো আমরা এই অঙ্কটা সমাধান করতে প্রথমে যদি এই ধরনের অঙ্ক দেয়া থাকে তবে আমরা মনে রাখবো যে যদি এই ধরনের অঙ্ক আসে তবে আমরা এই লবে যা থাকবে লবে যা থাকবে ওই লবকে লব এবং হরকে গুণন করব। লবে যা থাকবে লব এবং হরকে গুণন করব। তো আমরা কি লিখব? যা আছে তাই লিখবো আগে, one minus sine A one plus sine A. এখন যেহেতু লবে দেয়া আছে ওয়ান মাইনাস সাইন এ, তাহলে আমরা এখন এই ওয়ান মাইনাস সাইন এ কে লব এবং ওয়ান মাইনাস সাইন এ দ্বারা লব এবং হরকে গুণন করব। তাহলে one minus sine A into one minus sine A. তাহলে আমরা এখানে রুট অফ, তাহলে এখানে আমরা লিখবো যে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা লব এবং লব ও হরকে হরকে গুণ করি। ওয়ান মাইনাস সাইন দ্বারা লব এবং হরকে গুণন করি। তাহলে দেখো উপরে ওয়ান মাইনাস সাইন এ দেখো দুইটা হইলো, এখন one minus sine A one minus sine A, তাহলে আমরা এটা লিখতে পারি one minus sine A whole square. আর নিচে দেখো one plus sine A one minus sine A, অর্থাৎ A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র। তাহলে এ কে যদি আমরা ওয়ান ধরি এবং বি যদি সাইন এ সাইন এ ধরি তাহলে A square minus B square অর্থাৎ সাইন স্কোয়ার রুট অফ। এখন দেখো আবার ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ সমান সমান আমরা লিখতে পারি cos square A, one minus sine square A equal লিখতে পারি কস স্কোয়ার এ। তো আমরা আবার লিখব one minus sine A whole square, one minus sine square A লিখবো কস স্কোয়ার এ রুট অফ। এখন যেহেতু রুটের সাথে স্কোয়ারের সম্পর্ক, তাহলে রুট আর স্কোয়ার উঠে গেল, আবার এই রুট এবং স্কোয়ার উঠে যায়, তাহলে থাকে one minus sine A divided শুধু কস এ। এখন আমরা এটা আলাদা করব, তাহলে one divided cos A, one divided cos A minus sine divided cos A.
Sine divided cos A. এখন আমরা আবার জানি সূত্র one divided cos A, one divided cos A সূত্র আমরা জানি sec এ লেখা যায়, ওয়ান বা cos এ বাদ দিয়ে লেখা যায় sec A minus sine A divided cos A সমান লেখা যায় টেন এ। তাহলে আমরা লিখবো sine A divided cos A সমান টেন এ। এখন দেখো আমাদের ডান পক্ষের সাথে মিলে গেছে sec A minus tan A ডান পক্ষের সাথে মিলে গেছে, তাহলে আমরা এখন লিখবো left side equal right side proof. তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ।